হ্যাঁ, ঘাড়ে ব্যথা করলে, ঘাড়ে ব্যথা আপনি একটু কাছে এসে ধরেন, একটু কাছে এসে দেখেন, ঘাড়ে ব্যথা করলে ঘাড়ের এই জায়গাটা অনেকের জাম লাগে, জাম অস্বস্তি লাগে, তারপরে হচ্ছে একটু ভারী ভারী লাগে, একটু একটু অবশ অবশ লাগে। সাথে বিশেষ করে কখন এই ব্যথাটা হয়, দীর্ঘক্ষণ ধরে আপনার শুয়ে থাকলে অথবা হচ্ছে জার্নি করতে গেলে তখন এই ঘাড়ে ব্যথাটা বেশি হয়, বা দীর্ঘক্ষণ একটানা বসে বসে কোনো কাজ করতে গেলে ঘাড়ে এই ব্যথাটা বেশি হয়। ঘাড়ের এই ব্যথাটা ঘাড় থেকে হাতের এদিকে ব্যথা করতে পারে, এদিকে করতে পারে, আঙ্গুলে করতে পারে, হ্যাঁ, অথবা হচ্ছে এখানেও তাই। তাহলে ঘাড়ে ব্যথা হলে প্রথমে ঘাড়ে হয়, ঘাড়ে হওয়ার বাদে ঘাড়ের মাংসের মধ্যে হয়, মাংস হওয়ার পরে এখানে এখানে হয়, এখানে হওয়ার পর এই হাতে, হাতের আঙ্গুলে সব জায়গায় হয়, ঠিক আছে। এখন কারো কারো শুধুমাত্র হাতের আঙ্গুলেও ব্যথা করতে পারে। এর কারণ হচ্ছে হাতের যে নার্ভগুলো, এগুলো ঘাড়ের হাড্ডির ভেতর দিয়ে বের হয়ে আসে। এখন এটা চিকিৎসা হচ্ছে, এটা করতে গেলে আপনি এই কানটা এখানে লাগান, এই যে এটা করতে গেলে সে ব্যথা পাবে, এটা ফুল মুভমেন্ট থাকবে না। ঘাড়ের হাড্ডি ক্ষয় হলে কী হবে, এটা এরকম ফুল মুভমেন্ট থাকবে না। এটা এখানে লাগান, এইটাও থাকবে না, ঠিক আছে। এটা এখানে লাগান, এটাতেও তার সমস্যা হবে। এবং উপরের দিকে তাকান, এটাতেও সমস্যা হবে। আবার ডানে তাকান, এদিকে এদিকে, এখানেও সমস্যা হবে, এখানেও সমস্যা হবে। তাহলে ঘাড়ের বিশেষ করে যতগুলো মুভমেন্ট আছে, ঘাড়ের যতগুলো মুভমেন্ট আছে, এই মুভমেন্টগুলো করতে গেলে ব্যথা করবে। সাথে হাতের আঙ্গুল ব্যথা অথবা ডানা ব্যথা অথবা হাতের এখানে এগুলোতে ব্যথা করবে। অনেকের হাত শুকিয়েও যায়। তাহলে এই ব্যথাটা কিসের ব্যথা? ঘাড়ের হাড্ডি ক্ষয়ের ব্যথা। আচ্ছা, এখন আমরা যদি ব্যায়াম শিখাই তাহলে প্রথম যাদের খুব বেশি ঘাড়ের হাড্ডি বাঁকা থাকে ওরা কি করবে, এখানে ঘাড়ের ব্যায়ামগুলো করার সময় মনে রাখতে হবে এই নাকটা, এই যে মাঝখানে যে একটা দাগ আছে বডির, এই দাগ বরাবর সোজা রাখতে হবে, কোনো মতেই এই নাকটা বাঁকা করা যাবে না। আর চোখটা ধরেন আপনি নাকটা দাগ বরাবর রাখলেন কিন্তু চোখ নিচে রাখলেন, তাইলেও হবে না, চোখটা একদম সোজা রাখতে হবে। তাহলে চোখটা রাখতে হবে সোজা, নাকটা রাখতে হবে দাগ বরাবর। এরকম রেখে আপনি এটা কাত করেন, কাত করে 1 2 3 4 5 সোজা করেন, এদিকে কাত করেন, 1 2 3 4 5 সোজা করেন। তাহলে এদিকে 5 সেকেন্ড ধরবে, আবার এদিকে 5 সেকেন্ড ধরবে, ধরে আবার এদিকে 5, এভাবে 10 বার করবে, এদিকে 5 বার আর এদিকে 5 বার, মোট 10 বার। কিন্তু নাক এই দাগ বরাবর সোজা, চোখ একদম সোজা, এই দুইটাতে কোনো বাঁকা হওয়া চলবে না। আরেকটা হচ্ছে এরকম এরকম ফিরাবে, ব্যথা বেশি করলে এগুলো করে, এরকম ফিরাবে, ফিরাই ধরে রাখবে, 1 2 3 4 5, আবার ওইদিকে 1 2 3 4 5, এভাবে পাঁচবার, পাঁচবার এদিকে, পাঁচবার এদিকে, ঠিক আছে? এই ব্যায়ামগুলো করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম হচ্ছে এই হাতটা আপনার নাক সোজা রাখেন, এটার সাথে নাকটা সোজা রাখেন, চোখ সোজা রাখেন। হ্যাঁ, হাত দেন, এই হাতটা দেন, হাতটা এখানে এখানে প্রেস করেন। প্রেস করে আপনার মাথাটা এই হাতের মধ্যে প্রেশার দেন। আপনি বাঁকা করা যাবে না, নাক সোজা থাকবে, চোখ সোজা থাকবে, বাঁকা করা যাবে না। 1 2 3 4 5, ছাড়েন, আবার লাগান, চাপ দেন, 1। এখানে খুব খুব প্রেশার দিয়ে করা যাবে না, এই মাংসগুলোকে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, প্রেশার দিতে হবে অল্প, সামান্য, আস্তে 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 প্রেশার বাড়বে, অটো মাংসের শক্তি বাড়লে প্রথমে প্রেশার অল্প অল্প দিতে হবে। আবার ধরেন 1 2 3 4 5, ছাড়েন, আবার দেন 1 2 3 4 5, এভাবে 10 বার। আর এ হাত দিয়ে করেন, এ হাত দিয়ে করেন, দেন প্রেশার দেন, বেশি প্রেশার দেওয়া যাবে না, এই মাংসগুলোতে খুব অতিরিক্ত প্রেশার দেওয়া যাবে না, আস্তে আস্তে দিন দিন প্রেশার বাড়বে। 1 2 3 4 5, আপনি নাক রাখবেন সোজা এবং চোখও রাখবেন সোজা। হ্যাঁ, আবার দেন 1 2 3 4 5, এভাবে 10 বার। আরেকটা হচ্ছে আপনি এই হাতটা দিয়ে কপালটা ধরেন, ঠিক মাঝ বরাবর ধরে কপালের মধ্যে প্রেশার দেন। 1 2, এই মাংসগুলো শক্ত হবে এবং এগুলো শক্ত হবে। হ্যাঁ, 5, ছাড়েন, আবার 1 2 3 4 5, এভাবে 10 বার। হ্যাঁ, আর দুইটা হাত দেন, আপনি দুইটা হাত দেন, দুইটা হাত দিয়ে এভাবে পেছনে রাখবেন, পেছনে রেখে হ্যাঁ দেন, প্রেশার দেন। 1 2 3 4 5, ছাড়েন, আবার প্রেশার দেন। 1 2 3 4 5, ছাড়েন। ব্যায়াম করলে আরও অনেকগুলো করা যায়, এগুলোই যথেষ্ট। তাইলে এদিকে ঘুরিয়ে 5 সেকেন্ড ধরবে, এদিকে ঘুরিয়ে 5 সেকেন্ড ধরবে, 5 সেকেন্ড ধরবে, আর এদিকে একটু ঘুরিয়ে 5 সেকেন্ড ধরবে, এদিকে একটু ঘুরিয়ে 5 সেকেন্ড ধরবে।
কয়বার এটা করা লাগবে?
এটা সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। আস্তে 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 ব্যথা কমে গেলে সকালে একবার, রাতে একবার, আরও কমে গেলে অন্তত দিনে একবার, ঠিক আছে?
এটা আঙ্গুলের উপকার হইব।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুলের উপকার হবে। এখানে যে ঘাড়ের হাড্ডি ক্ষয়ের কারণে যে নার্ভে প্রেশার, আপনি তো এখন বুঝতে পারতেছেন আপনার রোগ এটা, আপনার রোগ এরকম না, আমি যেরকম বর্ণনা করছি এরকম না, ঘাড়ে কিছু কিছু আছে, আপনি হয়তো খুব একটা বুঝেন না, আপনার হাতে বেদনাটা বেশি, এখানে ঘাড়ের হাড্ডি ক্ষয়ের কারণে, ঠিক আছে? Thank you.
তো রাতে যে ইয়েটা রাখছি, মোবাইলটা রাখছি।
হুম।